বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা আপনাদের সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা এই যে আঠারোতম পর্ব, যেটা নাকি বন্ধ্যা বিধবা ডিভোর্সি আঠারোতম পর্ব, সেটাই আমরা আপনাদেরকে জানাচ্ছি। যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে আমরা কথা বলছি আজকে। আপনারা জেনে রাখুন, বন্ধন মিডিয়া কোনোদিন কারোর সাথে চালাকি বাটপারি সিটারি করে না, কারোর থেকে প্রতারণা করে টাকা পয়সা নিচ্ছে না। আমরা জেনুইনভাবে কাজ করি, জেনুইনভাবে টাকা পয়সা নিব আপনাদের থেকে। যদি ভর্তি হন, ভর্তির টাকা দেওয়ার পরে আপনার কাছে আর কোনো টাকা চাইব না আমরা, কোনো দাবিও নাই। যে যা খুশি পারেন দিবেন, না পারলে নাই, কোনো চাওয়া পাওয়ার মধ্যে আমরা নাই। আমরা চাই দুই পক্ষকে একত্রিত করে জানিয়ে সুন্দরভাবে তাদের জোড়া মিলিয়ে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেরকম তৌফিক করে দেন আমাদেরকে, সেরকম দৃষ্টি আকর্ষণ করে দেন, যাতে আমরা আপনাদের সুন্দরভাবে জোড়া মিলিয়ে যেন আপনাদের মঙ্গল কামনা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেমন আপনাদেরকে জোড়া মিলেবার তৌফিক করে দেন, সুযোগ করে দেন, এইটাই আমাদের আল্লাহর কাছে চাওয়া পাওয়া। প্রথমত আমরা যে মেয়েটাকে দেখাচ্ছি, মেয়েটার নাম হইল
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
শাসফিকা হাসান। এই যে শাসফিকা হাসান যে মেয়েটা, মাসফিকা হাসান, মাসফিকা হাসান যে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, এম বি এ করেছেন মেয়েটা। মেয়েটা হইলেন অনন্ত গ্রুপের ম্যানেজার। মেয়েটা বর্তমানে জব করতেছেন। এই যে অনন্ত গ্রুপের ম্যানেজার যে মেয়েটা, যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করে থাকেন, যেহেতু পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট মেয়েটা, অনন্ত গ্রুপের ম্যানেজার মেয়েটা যদি কেউ পছন্দ করে থাকেন, মাসফিকা হাসানকে যদি কেউ পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা সুন্দরভাবে গ্রহণ করে নেবেন। তারপরে মেয়েটা হল সেক্টর দশ নম্বর রোডে, বাড়ি হইলেন উত্তরাতে, এক বোন এক ভাই। মেয়েটার বাসা হইল তেরো নম্বর সেক্টরে নিজেদের বাড়ি। পঁচাশিতে জন্ম মেয়েটা, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা দেড় লক্ষ টাকা বেতন পান। মেয়েটা ছিয়াশিতে জন্ম। মেয়ের বাবা ছিলেন আমাদের জনতা ব্যাংকের ডিজিএম। এই জনতা ব্যাংকের ডিজিএম হিসাবে উনি রিটায়ার করেছেন, বর্তমানে এলপিআরে আছেন বর্তমানে। মেয়ের বাবার নাম হইল হাফিজুর রহমান, হাফিজুর রহমানকে বাংলাদেশে যত জনতা ব্যাংক আছেন সবাই এক নামে জনাকে চিনে হাফিজুর রহমান সাহেবকে। ওনার একটি মাত্র মেয়ে, মেয়েটা দেড় লক্ষ টাকা স্যালারি পাচ্ছে। মেয়ের নামে একটা বাড়ি রয়েছে ছয়তলা এবং মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। ছিয়াশিতে তার জন্ম। যদি কোনো ভাই আশি থেকে চৌরাশি পর্যন্ত ভালো একজন ছেলে থাকেন, দেখতে শুনতে ভালো হন, লেখাপড়ায় ভালো হন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার সন্ধান নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের শেওড়া বাজারে বাড়ি। শেওড়া বাজারের মধ্যে খুব নামি দামি ফ্যামিলির মেয়ে। মেয়েটার নাম হলো শারমিনা নবী। জন্ম তারিখ হলো পঁচাশিতে। মেয়ের নামে দুইটি ফ্ল্যাট রয়েছে এবং মেয়েটা একজন মার্চেন্ডাইজার, সিনিয়র মার্চেন্ডাইজার হিসাবে কাজ করতেছেন। মেয়েটা শেওড়াপাড়া মিরপুরে তার তিনটা ফ্ল্যাট রয়েছে এবং একটি প্লটও রয়েছে কাজীপাড়াতে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ এত সুন্দর একটা মেয়ে পাবেন, এত ধার্মিক একটা মেয়ে পাবেন, এত ভদ্র একটা মেয়ে পাবেন, যেটা কল্পনা করতে পারবেন না ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মেয়েটা যে ফ্যামিলিতে যাবে ইনশাল্লাহ অত্যন্ত সুখী হবেন, কোনো ঝামেলা নাই, নির্ঝামেলা একটা ছেলে ফ্যামিলি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের সিভি ছবি গ্রহণ করুন। তারপরে মেয়েটা হলো চিফ ইঞ্জিনিয়ার শাহজাহান সাহেবের বড় ভাইয়ের মেয়ে, মিরপুরে তার বাড়ি, সিরাজগঞ্জের মেয়ে। মেয়েটার নাম পারভিন মামা পারভিন মমতাজ, একাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, দেশের বাড়ি সিরাজগঞ্জ, এম এ পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন ভদ্র, এমন সুন্দর, এমন ফ্যামিলির শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বাষট্টি বছরের অভিজ্ঞতা, এই পর্যন্ত বত্রিশ হাজার ছেলে মেয়ে বিবাহ সংগ্রহ করেছি ইনশাল্লাহ। আমরা আল্লাহর রহমতে আমাদের কাছে কোনো ভেজাল পাবেন না, নির্ভেজাল একটা সময় আমাদের নির্ভেজাল একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কোনোদিন বন্ধ হয় নাই, চব্বিশ ঘন্টা খোলা থাকে আমাদের এই বন্ধন মিডিয়া। ঢাকার মধ্যে উত্তরা হাউস বিল্ডিং আমাদের অফিস, যে কোনো কাউকে বলবেন এক নামে অফিস চিনে সবাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা ফারজানা মজুমদার, অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, সেক্টর নয় নম্বরে বাড়ি, মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে মেয়েটা।
অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ে মেয়েটা হলো মেহনাজ উর্মি। মেহনাজ উর্মি মেয়েটা বিয়ে সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি। মেয়েটা বর্তমানে একটা কলেজের টিচার, অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে। টিচার মেয়েরা জানেন যে যারা টিচিং লাইনে আছেন অত্যন্ত ভদ্র ভদ্র এবং সভ্য শান্ত হয় তারা, তাদের মধ্যে কোনো অহংকার জামাক থাকে না, কারণ শিক্ষার ভাণ্ডার এদের মধ্যে। ছাত্রছাত্রীদেরকে তারা কিভাবে শিক্ষিত করতে হয়, কিভাবে তাদের ভাষা ভাষা শিখতে হয়, এগুলো নিয়েই তারা সারাক্ষণ ব্যস্ততা থাকেন এবং তাদেরকে নিয়েই তারা অত্যন্ত কর্মজীবী হিসাবে তারা বাস বসবাস করতেছেন। সারাক্ষণ তাদেরকে নিয়ে, ছেলে মেয়ে দিয়ে দেরকে নিয়েই তারা খেলাধুলা করতেছেন। তাদের ব্যবহার, আচার আচরণ এইদিকে কোনো কমতি পাবেন না, সর্বদিকেই ভালো মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো শিরিন শিমু, শিরিন শিরিন শিলা মেয়েটার নাম, পঁচাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা প্রাইমারি শিক্ষক, প্রাইমারি শিক্ষিকা হিসাবে সে একজন ভালো একটা আদর্শবান মেয়ে, কারণ প্রাইমারি শিক্ষক যারা তাদের থেকে শিক্ষাটা আরম্ভ হয়। এদের থেকে শিক্ষাটা আরম্ভ করেই আপনি আইএ পাস করেন, বিএ পাস করেন, এম এ পাস করেন, যাই করেন, আমাদের প্রাইমারি থেকেই আমাদের শিক্ষা ভাণ্ডার আরম্ভ হয়, এখান থেকে শিক্ষা তৈরি হয়। এবং এই সমস্ত মেয়েদেরকে যারা বিয়ে করবেন অত্যন্ত সুখী হবেন। মেয়েটা প্রাইমারি শিক্ষক, তার থেকে শিক্ষার অনেক কিছু রয়েছে। পূর্বাচলে তার দুইটা প্লট রয়েছে, সরকারি যেটা প্লট, যেখানে রাজউকের প্লট, এখানে তার দুইটা প্লট রয়েছে। এবং সে বাবার পিত্রালয়ে যে আছেন ওইখানেও তার একটা বাড়ি রয়েছে। মেয়েটার স্বামী মারা যাওয়ার পরে সে আর বিয়া শাদী করে নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো লিপি আক্তার, মেয়েটার নাম, ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েরা। সেক্টর পাঁচ নম্বরে বাড়ি তার, যেমন হাইট এমন চেহারা এমন স্লিম বডি। ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে কিন্তু পাঁচ নম্বর সেক্টরে সেটেল, উত্তরা পাঁচ নম্বর সেক্টরে তার বাসা। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, রাশেদা খানম। মেয়েটা বর্তমানে টিচার। মেয়েটা বাষট্টি কেজি, ওজন হলো বাষট্টি কেজি, চৌরাশিতে জন্ম মেয়েটা, এম এ পাস করেছেন। যাত্রাবাড়িতে তার ছয়তলা বাড়ি রয়েছে, যাত্রাবাড়ি শনির একটা যাত্রাবাড়িতে তার ছয়তলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সে একজন টিচিং লাইনে আছেন, সে একজন কলেজের টিচার। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের সেক্টর চার নম্বর সেক্টরে বাড়ি, নাম হলো দিলরুবা ঢলি, দিলরুবা, মেয়ের নাম হলো দিলরুবা ধনী, ডাক নাম হলো ধনী, দিল দিলরুবা ধনী। মেয়েটা এবং ভালো একটা পজিশনে আছে। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন। উত্তরাতে তার বাড়ি, সেক্টর চার নম্বরে। মেয়েটা একটা ভালো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। চার নম্বর সেক্টরে তার নিজস্ব বাসা। তারপরে মেয়েটা হলো কলাবাগানে তার বাড়ি, নিজের বাড়ি। ব্রাক ব্রাক ইউনিভার্সিটি থেকে সে লেখাপড়া করেছেন এবং ভালো একটা কোম্পানিতে জব করেন। মেয়েটা এমবিএ ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন আর ব্রাক ইউনিভার্সিটি থেকে বিবিএ পাস করেছেন। মেয়েটার নাম হলো ফারজানা সুলতানা। কলাবাগানে তার নিজের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যেমন দেখতে সুন্দর এমন তার চেহারা, এমন তার সব কিছু। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করেন। তারপরে মেয়ের হলো সাইমা আক্তার। মেয়েটার নাম, জন্ম তারিখ হলো উনিশশো আটাত্তরে, উচ্চতা পাঁচ ফুট দুই, আইএ পাস করেছেন। সাইমা আক্তার মেয়েটার নাম, জন্ম তারিখ হলো উনিশশো আটাত্তরে, উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, আইএ পাস করেছেন। বাসা হলো হোসেন মার্কেট, গুলশান হোসেন মার্কেটে তার বাসা, নিজস্ব পাঁচতলা বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার স্বামী মারা যায়। স্বামী মারা যাওয়ার পরে তার কোনো ছেলে সন্তান ছিল না, একটা মেয়ে ছিল। আর এক সংসারের একটা মেয়ে ছিল। মেয়েটা আমেরিকা সিটিজেন। এই মেয়েটা আমেরিকা সিটিজেন ছেলের সাথে বিবাহ হয়। মেয়ে বলেছেন, মা তুমি একজন বাবা বাইর করো, যদি একটা ভালো বাবা যদি তুমি সংগ্রহ করতে পারো, তোমার স্বামী যদি একজন তোমার পছন্দ মতো নিতে পারো, তাহলে তোমরা দুইজনকে আমি আমেরিকা নিয়ে আসবো অল্প সময়ের মধ্যে। সায়মা আক্তারকে কেউ পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তারপরে মেয়েটা হলো ইডেন কলেজ থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটার নাম হলো রেজওয়ানা মনির। হাইট হলো পাঁচ ফিট দুই, সাতাত্তরে জন্ম, বাসা হলো উত্তরা লেক ড্রাইভ রোডে তার নিজস্ব দশতলা বাড়ি রয়েছে। মেয়ে হইলেন দশতলা বাড়ির মালিক। মেয়ের মা বাবা দুজনেই বাংলাদেশ বিমানে জব করেন। একজন আছেন, বাবা হইলেন বাংলাদেশ বিমানের ডাইরেক্টর, মা হইলেন বাংলাদেশ বিমানের ম্যানেজার, বলাকাতে বসেন উনি। তাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ দশতলা বাড়ির মালিক হবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো উনিশশো পঁচাশিতে জন্ম, হাইট হলে পাঁচ ফিট দুই। মেয়েটা মেট্রিক পাস করেছেন। মেয়েটা মেট্রিক পাস করেছেন আমাদের তিতুমির কলেজ থেকে। মেয়ের নাম ফারজানা জেরিন। ধানমন্ডি তার নিজস্ব দুইটি ফ্ল্যাট রয়েছে। তার কোনো ছেলে সন্তান নাই। তাকে যে বিয়ে করবেন যেমন সুন্দর এমন চেহারা এমন তার হাইট।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো সুযোগ সুবর্ণ সুযোগ পাবেন। আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জোড়া মিলাইবার তৌফিক অবশ্যই করে দেবেন ইনশাল্লাহ। আমরা যেভাবে চেষ্টা করি, চেষ্টা যেভাবে আমরা শ্রম দিচ্ছি, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্যর্থতা করবেন না ইনশাল্লাহ। আমরা সাফল্য অর্জন করেই ছাড়বো ইনশাল্লাহ আল্লাহ রহমতে। তারপরে মেয়েটা হলো উনিশশো উনানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি আজ মেয়েরা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা গাজীপুরে তার নিজের বাড়ি। মেয়েটার নাম হইল মুসাম্মদ শাহনাজ। এই মুসাম্মদ শাহনাজ মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, গাজীপুরের স্থানীয় মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা মেয়েটা আকি ডাক্তার নিপা, এমএসসি পাস করেছেন মেয়েটা, পাসপোর্ট দুই ইঞ্চি আর মেয়েটা টিচার, স্কুল টিচার। দক্ষিণখানে তার ছয়তলা বাড়ি রয়েছে, গ্রামের বাড়ি টাঙ্গাইল। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, দক্ষিণখানে তার ছয়তলা বাড়ি, এক ভাই এক বোন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাইমা ইসলাম দীপা, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা পঁচাশিতে জন্ম। মেয়েটা বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন, ইউকেতে লেখাপড়া করতেছেন বর্তমানে। সেক্টর হলো এগারো নম্বর সেক্টরে তার বাসা। মেয়েটা ইউকেতে লেখাপড়া করছেন আর বুয়েটের থেকে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন। যদি কোনো বুয়েটের প্রার্থী কেউ পছন্দ করে থাকেন, লন্ডনে কেউ যাইতে ইচ্ছুক মনে করেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেহেতু পঁচাশিতে জন্ম, বুয়েট থেকে পাস করেছেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আল্লাহর রহমত আমরা জোড়া মিলাইব ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা হলো পিএইচডি, পিএইচডি করেছেন আমেরিকা থেকে। তিন নম্বর সেক্টরে তার বাড়ি, নিজ বাসা হইল তিন নম্বর সেক্টর উত্তরাতে। মেয়েরা তিন বোন। মেয়েটা ইঞ্জিনিয়ারিং, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, স্কলারশিপ নিয়েছে, আমেরিকা যাইয়া সে পিএইচডি করেছেন। তার নাম হইল রাফিদা জামান, সাতাশিতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট। মেয়েটা অত্যন্ত ধার্মিক এবং নামাজি, নোয়াখালীর মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো সেক্টর তেরো নম্বরে বাড়ি, মাহমুদা সুলতানা মুন্নি মেয়েটার নাম। হাইট হলো পাঁচ ফিট ছয়, দেখতে শুনতে ভালো, যেমন সুন্দর এমন চেহারা। ছিয়াশিতে জন্ম, সেক্টর তেরো নম্বরে তার বাড়ি। মেয়েটা পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, দেখতে শুনতে ভালো, গায়ে রং ফর্সা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ডিভোর্স মেয়ে, তার কোনো ছেলে সন্তান, দুইটা মেয়ে আছে তার। দুইটা মেয়ের জন্য তার দুইটা ইন্ডাস্ট্রি রয়েছে।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই নরসিংদীর মেয়েটা এম বি এ করেছেন, হালিমা আক্তার মেয়েটার নাম। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, তার দুইটা ইন্ডাস্ট্রি রয়েছে তার নামে, একটা হলো টেক্সটাইল মিল কাপড়ের জন্য, আরেকটা হলো লুঙ্গি তাঁতি, লুঙ্গি তাঁতের জন্য টেক্সটাইল মিল, দুইটা টেক্সটাইল মিল মেয়ের নামে রয়েছে। বাবা একজন শিল্পপতি, নরসিংদীর মধ্যে সবচেয়ে বড় ধনী লোক। ওনার মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ধার্মিক, এমন নামাজি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নিলে ইনশাল্লাহ আসলে সুখী হবেন সবাই। প্রত্যেকটা মেয়ে ধার্মিক, নামাজি, হিজাবি এবং প্রত্যেকটা মেয়ে উচ্চ শিক্ষিত। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা ইনশাল্লাহ মেয়ে দেখতে পাবেন। আমাদের এখানে কিন্তু সুন্দরের কমতি নেই, ভালোবাসার কমতি নেই। যেরকম বয়সের পাবেন সেই রকম বয়সের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের অফিস হলো উত্তর house building, north tower, Maksud বাজার উত্তর পাশে, নয় নম্বর sector, route number seven C, বাড়ি ষোলো। এখানে আমরা এই পর্যন্ত বাষট্টি বছরের অভিজ্ঞতায় সারা বাংলাদেশে এবং ইউরোপ কান্ট্রি থেকে আরম্ভ করে মিডিল ইস্টে থেকে আরম্ভ করে সারা পৃথিবীর মধ্যে যত বাঙালি আছে, একশো তিরিশটা দেশের মধ্যে যত বাঙালি আছে আমাদের বাংলাদেশের লোক বাস করতেছে, প্রত্যেকের কাছে আমার নাম্বার আছে, প্রত্যেকের কাছে আমাদের আমাদের ইউটিউবের সব কিছু খবর খবর আছে। মোবাইল খুললেই দেখতে পাবে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। শুধু মোবাইলের মধ্যে লিখবেন বন্ধন মিডিয়া, লেখলেই আমার সব কিছু পেয়ে যাবেন। প্রতিনিয়ত আমরা ভিডিও করতেছি, টিকটক করতেছি এবং ফেসবুকে কথা বলতেছি, সবগুলোই আপনারা সরজমিনে দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের মতো মিডিয়া বাংলাদেশ আর দ্বিতীয় পয়দা হয় নাই, হবেও না। আশা করি আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা বাংলাদেশের মধ্যে একটা প্রতিষ্ঠিত ভালো একটা এক নম্বরের মধ্যে আমরা রয়েছি এখন বর্তমানে। আর যত আছে জানি না তাদের খবর, কিন্তু আপনারা যাচাই বাছাই করে দেখবেন ভালো মন্দ কোনটা। আমি আর কিছু বলতে চাই না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে আশা করি আপনারা কেউ ফিরে যাবেন না। আজকে হোক, কালকে হোক, পরশু হোক, ইনশাল্লাহ ধৈর্য সহকারে থাকবেন। ইনশাল্লাহ আমরা কাজ করার চেষ্টা করতেছি, কাজ করেই যাবো ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে আমি মাওলা ভাই আপনাদের সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।